গাইস, যারা বাইক ডেকোরেশন নিয়ে কাজ করছেন তাদের জন্য পাইকারি দামে কোথায় একদম মানে অথেন্টিক যারা উৎপাদন করে তাদের কাছে চলে আসছি। ভাইয়া, এই বাম্পারগুলা কি কি গাড়ির আছে?
জি ভাই, এগুলো বাম্পারগুলো সব গাড়িরই আছে ভাই, এক একটা এক একটা।
সব গাড়ির বাম্পার পাওয়া যাবে?
জি ভাই,
আচ্ছা, এগুলো দেশি বিদেশি দুইটাই পাওয়া যায় না?
জি ভাই, দেশি চায়না সবগুলো আছে।
আচ্ছা, একটু পাইকারি প্রাইস একটু বলে দেন।
হ্যাঁ, এই যে 4B engine bumper, হ্যাঁ 550 টাকা হোলসেল প্রাইস।
engine bumper যেটা 550 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু শুধুমাত্র, হ্যাঁ
তারপরে জিক্সার ইঞ্জিন বাম্পার, কালো সাদা দুটা, কালো আর লাল দুটোটাই হবে, এটাও 550 টাকা।
জি 550 টাকা, মাশাআল্লাহ।
জি ভাই। তারপরে এই যে রড বাম্পার আছে, পাইপ বাম্পার আছে, এটা হলো পাইপ বাম্পার, এটা পড়বে 280 টাকা।
হ্যাঁ মাত্র।
জি ভাই। আর এটা রডের, জি রডেরটা পড়বে ভাই 450 টাকা, ফুল রড।
আচ্ছা, আর রড বাম্পারটা, রডেরটা 450 টাকা, যেহেতু এটা হেভি।
জি ভাই।
আচ্ছা, আর এই চাইনিজগুলো আছে দেখা যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, চাইনিজগুলো আছে, এটা পড়বে ইউনিভার্সাল 1150 টাকা। আর যেটা SF এর ক্লাম বড় সেটা পড়বে 1350 টাকা।
1150, 1350 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এটা গুটলি ছাড়া পড়বে SF এর দেশিটা 450 টাকা।
450 টাকা।
জি ভাই।
আচ্ছা ভাই, এই যে এই মানে আলগাই দিতে পারতাছি না, এই যে এটা ভাই অনেক ওজনের,
হ্যাঁ ভাই, এটা এক রড বাম্পার, এটা পড়বে 280 টাকা।
হ্যাঁ 280, বাট হেভি কোয়ালিটি।
জি ভাই।
আচ্ছা, আর এই যে নাগিন বাম্পার
হ্যাঁ, অনেক হেভি কোয়ালিটি। হ্যাঁ, নাগিন বাম্পার, এটা পড়বে হলো 400 টাকা। আর যেটা বক্স করা একটু ভালো কোয়ালিটি সেটা পড়বে 480 টাকা।
400 টাকা, 480 টাকা।
জি ভাই।
আচ্ছা, সো the guys, যারা পাইকারি বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন। বংশাল মসজিদের নাম কি?
পেলোওয়ালা মসজিদের বিপরীত পাশের গলিতে।
প্যারালা মসজিদ, ঠিক বিপরীত পাশে গলিতে। অথবা যারা খুচরা নেবেন তাদের দাম কিন্তু কিছুটা বেশি পড়বে, তাদের সরাসরি আসতে হবে, অনলাইনে দেওয়া যাবে না।
হ্যাঁ, কিছুটা। জি ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।